আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Darsud Deen Academy র পক্ষ থেকে আমাদের সমস্ত শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সকলেই আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বাধা বিপত্তি দূর করে কোরআন শেখার জন্য আল্লাহ তাআলা একটা মজমা বানিয়ে দিচ্ছেন, একটা মাধ্যম তৈরি করে দিচ্ছেন। এজন্য সকলে দিল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন সব সময়ের জন্য, আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু আমাদের ক্লাসের প্রথম দিন, এজন্য আমরা আমাদের ক্লাসের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের কাছে বলবো। এই কথাগুলো আমল করতে হবে। প্রথম, ক্লাস করার আগে দেখবেন যে আপনার আশেপাশে কোনো শোরগোল হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে ওই সময়টা অফ রাখেন। যদি দেখেন না আমার এখানে নিরিবিলি পরিবেশ আছে, তখন আপনি ক্লাসটা দেখবেন। সব থেকে ভালো হয় এক্ষেত্রে যদি আপনি ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করেন, এতে মনোযোগ দৃঢ় থাকে। তারপরে বিষয় হচ্ছে, আমাদের এখানে অনেকেই আছেন শিক্ষার্থীদের মধ্যে, কেউ হিফজ করতে যাচ্ছেন সেই নিয়ত নিয়ে বসছেন, আবার কেউ কোরআন শরীফ শেখার জন্য বসছেন, আবার কেউ আছে যে আমি কোরআন শরীফ পড়তে পারি কিন্তু আমার ভুল হয়, তাজভিদের সমস্যা, তারা আসছেন। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মানুষ থাকবে, এটা স্বাভাবিক। তো আমি বলতে চাচ্ছি, এটা পূর্বে আগে আপনি যা পড়েছেন, আমার দিকে তাকান, আপনি যা পড়েছেন সমস্ত পড়া আমাদের আজকে ক্লাসের শুরু থেকে ভুলে যেতে হবে। আমি আবার বলছি, আপনি যা পড়েছেন এর আগে সব ভুলে যেতে হবে। কেউ কায়দা পড়েছেন, কেউ কোরআন শরীফ পড়েছেন। তো যেহেতু এখানে শিখতে আসছেন, তো আমার টার্গেট হচ্ছে আমাদের একাডেমি থেকে যারাই কোরআন শিখবে, যতটুকু শিখবে শেখার মতন শিখবে। এজন্য আগে যা পড়েছি এই জিনিসগুলো ভুলে যেতে হবে। অনেকে পড়তে পড়বে বলবেন যে আমি তো আগে এরকম পড়ছি, এখন তো হচ্ছে না, হতে চাচ্ছে না। না, কথাটা এরকম না। মানুষ চাইলে সব সম্ভব। আর এটা তো কোরআন, আল্লাহ তাআলার কালাম। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কোরআনা, আমি কোরআন তোমার দিলের মধ্যে, বুকের মধ্যে আমি জমায়া দেব, বসায় দেব। সুবহানাল্লাহ।
এজন্য ভয় পাওয়া, দেখেন যখন আপনি কোরআন শরীফ শিখতে আসছেন তো অনেক বাধা ছিল, অনেকে, আমি প্রায় আমাদের ভিডিওটা 25,000-এর উপরে মানুষ দেখছে, তার ভিতর থেকে সামথিং 50-60 জনের মতন হয়তো আমাদের মধ্যে আসছেন ক্লাস করার জন্য। তো আল্লাহ তাআলা বাছাই করছেন কিন্তু, হ্যাঁ অমুক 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 তুমি আসো তুমি আসো, এভাবে আসতে আসতে আপনাদের কয়জনকে আল্লাহ তাআলা বাছাই করছে। এই জন্য আপনার স্পেশাল, আপনারা আল্লাহর দরবারে গুরুত্বপূর্ণ। কারণ মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন, হাদিসের কথা যে আল্লাহ তাআলা যার মঙ্গল চান, যার ভালো চান, তাকেই কোরআন আর হাদিসের এলেম, সমাজ, বুঝ দান করেন। এই জন্য আল্লাহ দরবার আমি আবার বলছি, শুকরিয়া আদায় করবেন বেশি বেশি। তো আমার 1 নম্বর পয়েন্ট ছিল যে নিরিবিলি পরিবেশে ভিডিওটি দেখবেন, ক্লাসগুলো করবেন এবং কানে হেডফোন ব্যবহার করার চেষ্টা করবেন। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে, বলছিলাম আগে যা পড়ছেন সব কী করতে হবে, ভুলে যেতে হবে। হ্যাঁ, তারপরের বিষয় হচ্ছে আপনাদের মধ্যে যারা খুব ভালো শিখতে চাচ্ছেন, দেখেন আমি আপনাকে 100 দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনি কতটুকু নেবেন, আপনি কি 50 নেবেন না 60 নেবেন না 25 নেবেন, এটা কিন্তু আপনার উপর নির্ভর করে। কোনো সফলতা যদি আনতে চাই তো আমাকে যতটুকু চেষ্টা করতে হবে আপনাকেও অতটুকুই চেষ্টা করতে হবে, তাহলে একটা ভালো ফলাফল আমরা আশা করতে পারি। এজন্য আমি আপনাকে 100 দিচ্ছি, এবার আপনি কতটুকু নেবেন সেটা আপনি চিন্তা করবেন। আমি যে কথাগুলো বলতেছি এটা একটু খেয়াল করেন। আমার ক্লাস করতে হলে আমার স্টুডেন্ট বা আমার শিক্ষার্থীদের কিছু শর্ত থাকে, সেই শর্তগুলো মানতে হয়। বলবেন এটা আবার কেমন কথা? এটা আপনার ভালোর জন্যই। দুটো জিনিস এখানে খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমি যখন পড়াবো তখন লাইভ ক্লাসের জন্য একটা নোট বানাবেন, একটা খাতা। আর আমি যে এখন ক্লাস করাচ্ছি, যে ভিডিওটা আপনি এখন দেখছেন ক্লাসের, এটা কিন্তু খুব সদ্য আপনার জন্যই বানানো হয়েছে। তো এই ভিডিওর জন্য আলাদা একটা নোট বানাবেন। অনেক একাডেমিতে নোট বানিয়ে দেয়, শর্ট নোট, তারপরে আপনার সহজে নোট বানায়, তারপরে স্টুডেন্টের কাছে ধরায় দেয়। কিন্তু মূলত বিষয় হচ্ছে এরকমটা না, আপনি যদি কষ্টই না করেন তাহলে আপনার ব্রেন এটাই ক্যালকুলেট করতে পারবে না। আপনাকে যদি খাওয়ায় দেওয়া হয় নোট, তাহলে আপনি নোটটা পড়বেনও না। হ্যাঁ, এটা সত্য, আপনি পড়বেনও না। আপনি মাঝে মাঝে দেখবেন হ্যাঁ আমার কাছে একটা শর্ট নোট আছে, না এরকম না। আপনি নিজে হাতে লেখা খারাপ হোক ভালো হোক আপনি বুঝতে পারলে হচ্ছে। আপনি একটা কলম, একটা খাতা আমি কখনো হয়তো আপনাকে বলতেও পারি আপনি কি নোট দেখতেছেন কিনা বা নোট বানাচ্ছেন কিনা, কিন্তু যদি নাও বলি আর বলিও, তা আমি তেমন গুরুত্ব দিব না যে আপনি নোট বানাচ্ছেন কিনা, আমি শর্ত দিব না, এরকম না। আপনি নোট যদি বানান তো এটা আপনার জন্য ভালো হবে, কারণ যখন আপনি পড়বেন তখন আপনার মস্তিষ্ক পড়াটাকে একরকম নেবে, কিন্তু যখন আপনি লিখবেন, লেখার মধ্যে আপনার ওই কথাগুলো, পয়েন্টগুলো অন্তরের মধ্যে থেকে যাবে। এজন্য বলছি যে একটা নোট খাতা, দুটো নোট খাতা রাখার, যে আমরা একটা নোটে ক্লাসের ভিডিওর নোটগুলো রাখবো। নোট কি আমি সামনে বলে দেবো ইনশাল্লাহ, কী কী নোট করবেন। আর হচ্ছে এটা আমার 3 নম্বর পয়েন্ট গেল। 4 নম্বর পয়েন্ট হচ্ছে একটা আয়না রাখবেন। অবাক হলেও হ্যাঁ, একটা আয়না রাখবেন, ছোট একটা আয়না, হয়তো বাজারে 10 টাকা বা 5 টাকা নেবে, এরকম ছোট আয়না যেন আবার বড় না হয়, বড় হলে আবার সমস্যা। আয়না বড় হলে আবার দেখবেন চেহারায় কোথায় ব্রণ উঠছে, কোথায় মেস্তা, এগুলো দেখবেন না। আয়নাটা এত ছোট হতে হবে, 5 টাকা বা 10 টাকা বাইরে গেলে বাজারে দেখবেন রাস্তার পাশে বসে, তো ওই আয়নাটা হলে হবে কি, এইটা কিন্তু আমার এই যতগুলো পয়েন্ট আছে আমি সবার লাস্টে এটা আনতেছি এই কারণে যে এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্টেন্স। কেন? খুব ভালো করে বোঝেন। আমি এখন স্ক্রিনে যাব কম্পিউটারে, তো এখানে পড়ানোর সময় প্রথমে তো আমাদের নিশ্চয়ই বুঝতে পারতেছেন হরফ আসবে। হরফ আসলে এই হরফটা এতটা গুরুত্বপূর্ণ, যদি এই 29টা হরফ আপনার ঠিক না হয়, সহি না হয়, তো আপনার কোরআন শরীফই ভুল। বুঝতে পারতেছেন? এই জন্য আমি কিন্তু মাঝখানে একটা পয়েন্টে বলছি যে আপনি যা পড়ছেন সব ভুলে যান। এই জন্য বলছে যে এই 29টা হরফ আমাদের এত শক্তভাবে, এত শক্তভাবে পড়তে হবে, গুরুত্ব দিয়ে পড়তে হবে, এতবার পড়তে হবে যে এটা আমার পিছনের ভুলগুলো যাতে হাইড করে দেয় এবং নতুন পড়াটা যেন জিহ্বার সাথে কণ্ঠের সাথে জড়ায়া যায়। এই কারণে এই 29টা হরফকে খুব গুরুত্ব দিতে হবে। যার কারণে একটা আয়না রাখলে আমার ঠোঁটের দিকে তাকাবেন, এখানে আরবি হরফ মাখারিজ আছে, মাখরাজ যেটাই বলেন, এই মাখরাজ যখন উচ্চারণ হয় তখন হয় ঠোঁট থেকে হবে, নাহলে জিহ্বা থেকে, নাহলে দাঁত থেকে। তো এই জিনিসটা আপনাকে বুঝতে হলে অবশ্যই আপনাকে উস্তাদের ঠোঁটের দিকে তাকাইতে হবে। তো এতে কি হবে, যখন আপনি আয়নাটা হাতে রাখবেন, ঠিক এভাবে আমার দিকে তাকান, যখন আপনি ছোট আয়নাটা হাতে রাখবেন তখন আপনি ভিডিওটা যখন দেখবেন, কানে যখন হেডফোন থাকবে বা ইয়ারফোন থাকবে, তখন আপনি আমার আওয়াজটা খুব ক্লিয়ারভাবে শুনতে পারবেন যে আওয়াজটা কেমন বের হচ্ছে। এবং পাশাপাশি যখন আমার ঠোঁটের দিকে তাকাবেন, তো অনেক সময় ঠোঁট এরকম স্বাভাবিক থাকবে, আমি দেখাই দেবো যে সময় মাসকের সময় অনেক সময় ঠোঁট গোল হবে। তো আমার ঠোঁট খুব গুরুত্বপূর্ণ, আমার ঠোঁট যেরকম থাকবে আপনার ঠোঁটকে ওরকম নিতে হবে। তাহলে কি করতে হবে, যখন আমি পড়া বলবো তখন আপনি আমার দিকে তাকাবেন খুব খেয়ালের সাথে, উস্তাদ কীভাবে পড়তেছে, ব্যাস হুজুর এভাবে পড়ছে। এবার সাথে সাথে আয়নাটা এমন থাকবে, একবার স্ক্রিনের দিকে তাকায় আমার পড়া যখন দেখবেন, আমি যখন বলবো পড়ো, তখন আপনি আবার সাথে সাথে চোখকে আয়নায় নিয়ে আসবেন। আয়না তো সামনেই থাকবে, আয়নার সামনে নিয়ে এসে আপনি তখন বলবেন আলিফ আলিফ আলিফ। এইভাবে নিজে নিজে চেষ্টা করলে এর খুব সুন্দর একটা ফল হয়। কারণ আমি যখন হাফিজ ছাত্রদের পড়াইছি তো তখন এটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের উস্তাদরাও এভাবে পড়াইছে। তো আপনারা এই আয়নার বিষয়টা দেখবেন ইনশাআল্লাহ। অনেক কথা বললাম, আলহামদুলিল্লাহ। এই কথাগুলো যদি আমল করেন তো আল্লাহ তাআলা অনেক সহজেই হরফগুলো কোরআন সহি করার জন্য যথেষ্ট হবে। এবং আমরা কায়দা সামান্য কিছু পড়েই আমরা কিন্তু পাশাপাশি নামাজের জন্য কায়দা কানুনগুলো নিয়মগুলো আস্তে আস্তে শিখতে থাকবো। ডেলি একটা দুটো এভাবে করে করে একসাথে ব্রেনকে অনেক চাপ দিব না, কিন্তু আস্তে আস্তে আমরা একটা শিখরে পৌঁছাবো ইনশাআল্লাহ। এজন্য ধৈর্য ধরবেন, কেউ এভাবে কমেন্ট করবেন না কখন কি শিখাবেন। এভাবে আমরা একটা মাইল ফলক, একটা রোড ম্যাপ নিয়েই আমরা কিন্তু সামনে আগাচ্ছি। এজন্য ধৈর্য ধরেন এবং আল্লাহর কাছে দোয়া করেন আমাদের জন্য, যাতে আমরা খুব সুন্দরভাবে শিখাইতে পারি। এবং আপনারাও কোনো ইস্তিকামতের সাথে শয়তানের ওয়াসওয়াসায় যেন আবার হারায় না যান, আবার যেন সরে না যান। অনেক ধোঁকা দিবে, এটা খুব সহজে না। 25,000 মানুষ থেকে আপনি সামান্য কিছু মানুষ আসছেন বাছাই করে, এর ভিতরেও শয়তান ওয়াসওয়াসা দিবে সরায় নেওয়ার জন্য। এটা স্বাভাবিক। দিন শিখা আল্লাহ তাআলা একাকিত্বভাবে না চাইলে আর আল্লাহর কাছে হয় না। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে যাবেন। এবং লাস্ট একটা কথা বলেই স্ক্রিনে যাব, সেটা হচ্ছে কথা বলার সময় খুব আদবের দিকে লক্ষ্য রাখবেন। কারণ কোরআন এমন একটা বিষয় যেখানে আদব ছাড়া কেউ কিচ্ছু শিখতে পারে না। এজন্য কথা বলার আগে আপনি খেয়াল করবেন, আমার এই কথাটা কি বলা ঠিক হচ্ছে কিনা, আমার এই কথার দ্বারাই ওস্তাদ কষ্ট পাবে কিনা বা আপু কষ্ট পাবে কিনা, আমি কোনো রুট ব্যবহার করে ফেলতেছি কিনা, এদিকে খুব ব্যবহারের দিকে মাস্ট বি খুব খেয়াল রাখবেন। কারণ যদি কোনো কারণে কষ্ট পেয়ে যায় তাহলে কিন্তু আর শেখা হবে না। কারণ মনে রাখতে হবে, এই কোরআন খাতা কলমে আসে নাই, কোরআন অন্তর থেকে অন্তরে যাওয়ার জন্য আসছে। এজন্য এ বিষয়টা খুব লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো আর কথা না বাড়িয়ে আমরা সামনে চলে যাব। এখনই আমরা খেয়াল করব, স্ক্রিনে দেখেন, এটা হচ্ছে আমাদের একাডেমির কোরআন শিক্ষা শিট।
এই শিটেই আমরা পড়ব ইনশাআল্লাহ। আমাদের প্রথম পাঠে আমরা পাচ্ছি মুক্ত বর্ণ। এখানে এই জিনিসটা আমরা মুখস্থ করব শুরুতেই, যে এটাই আপনাদের পড়ার আজকে প্রথম সবক হতে যাচ্ছে, যে আরবি হরফ 29টি। আরবি হরফ আমার সাথে বলতে হবে, এটা কিন্তু ক্লাস হচ্ছে, গুরুত্বর সাথে আমার সাথে পড়বেন। আরবি হরফ 29টি, বলেন। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। যখন আমি আরবি হরফ বলবো আপনি তখন বলবেন 29টি। আরবি হরফ মাখরাজ 17টি, আপনি বলবেন কি 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এখন আমি যতটুকু বললাম এটাকে প্রয়োজনে আপনি ভিডিওটা পজ করবেন, করে এটাকে খুব ভালো করে মুখস্থ করে নেবেন। এখানে দেখেন আরবি হরফ 29টি, 29টি হরফ আছে এবং মাখরাজ অর্থাৎ উচ্চারণের জায়গা কতটি? 17টি। এটাকে মুখস্থ রাখতে হবে খুব ভালোভাবে, তাহলে সামনে পয়েন্টের কথা আছে। এখন যে 29টি হরফ, দেখেন আমরা ঝামেলা বাঁধাই কোথায়, এই 29টি হরফ, এই যে এখানে আমরা 10টা হরফ দেখতে পাচ্ছি। তো এই 29টা হরফে আপনার সা আছে, সিন আছে, শিন আছে, সবগুলোকে যদি জের দিই আমরা তাহলে সি সি she এরকম হয়। কিন্তু আমরা পড়ি কি, ভুলটা কোথায় পড়ি আমরা আরবি হরফ পড়তে যেয়ে, যে একটাই হরফকে বিভিন্ন হরফ একই হরফের মধ্যে নিয়ে আসি। আমরা সা পড়ে ফেলি, সিনকে সি পড়ি, আবার সাকেও সি পড়ি। এখন একটা জিনিস বুঝেন, এই যে 29টা হরফ আপনি আমি বললাম, তাহলে নিশ্চয়ই যদি সিন আর শিন একই রকম হইতো উচ্চারণ, তাহলে আলাদা করার তো কোনো দরকার ছিল না, একই হরফ দিয়েই তো চালায় নেওয়া যেত, তাই না? কিন্তু যেহেতু হরফ ভিন্ন, এটা ব্রেনে রাখতে হবে, নোট, এই যে বলছিলাম নোট, নোট করেন, যেহেতু হরফ ভিন্ন তাই উচ্চারণও ভিন্ন হবে, এটাকে নোট করেন। যেহেতু হরফ ভিন্ন তাই উচ্চারণও ভিন্ন হবে, মনে থাকবে? এটাকে নোট করেন, লিখেন, লিখলে এটা মাথায় থাকবে। যেহেতু 29টি হরফ ভিন্ন ভিন্ন তাই কি হবে? উচ্চারণও ভিন্ন ভিন্ন হবে, আলাদা আলাদা হবে। আচ্ছা, তো সবার প্রথমে এখানে দেখতেছি আমরা আলিফ আছে। আচ্ছা, এই যে এই আলিফটা নিচে দেখেন আমি লিখছি টান নেই এবং পরিষ্কার আওয়াজ। এখানে দেখছেন যে পরিষ্কার আওয়াজ, এই যে পরিষ্কার আওয়াজ, অর্থাৎ আওয়াজটা একেবারে ক্লিয়ার, একেবারে কাটছাট একটা আওয়াজ বেরোবে। আ, দেখেন আলিফ থেকে শুরু করতেছি। আমরা কিন্তু বলছি এই 29টা হরফে আমরা একটু সময় নেব। কেন সময় নেব? এই 29টা হরফ ফাউন্ডেশন, এটা আমার ঠিক হয়ে গেলে আমার কোরআন শরীফ ঠিক, এটা আমার ভুল তো আমার কোরআন শরীফ যতই নিয়ম কানুন আমি আপনাকে পড়াই ঠিক হবে না। আশা করি বুঝছেন। এজন্য তাহলে আমরা প্রথম হরফ থেকে বিসমিল্লাহ বলে পড়া শুরু করি। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি পড়ব, তারপরে আপনি পড়বেন, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমার সাথে বলেন, আলিফ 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 আলিফ। দেখেন যখন আমি আলিফ বলতেছি, এই যে কণ্ঠ, কণ্ঠর সাথে এখানে ধরতে হবে। এখানে দেখেন এই যে এটা হচ্ছে আমাদের কণ্ঠনালী, এই যে গলা, এই শুরুটা হয় হচ্ছে নিচ থেকে, নিচ থেকে এটা হচ্ছে শুরু, এটা মাঝ, আর এই উপরের জায়গাটা হচ্ছে শেষ। আমাদের হিসাবে এটা হচ্ছে শুরু। এই যে গলার এইখানে যে হাড় আছে, এই হাড়ের সামনে যে জায়গাটা, এটা হচ্ছে শুরু। এই দুটার মাঝখানে যে জায়গাটা আছে পুরুষদের জন্য যেখানে উঁচা, এই জায়গাটা হচ্ছে মাঝখান আমাদের কণ্ঠনালী বা হালক, আর এটা হচ্ছে শেষ। তো আলিফটা বের হবে একেবারে এই হাড় থেকে। আপনি যখন এখানে হাত দিবেন, হাত দেন, এখানে হাত দেন, আপনি যখন এখানে হাত দিবেন তখন দেখবেন এখানে জিন জিন করে বাজবে। মজার ব্যাপার হচ্ছে এইখানে আর বাজবে না, দেখবেন বাজবে এইখানেই। যখন দেখবেন এখানে ভাইব্রেট হচ্ছে বেশি, আ আ আ, আলিফ আলিফ, আ আ, আলিফ, আ আ, বলেন আলিফ আলিফ আলিফ, আ আ, আলিফ, I I. হ্যাঁ, এখানে আমরা বলি কি আই, আলিফ, আলিফ, না, আলিফ করলে ইয়ার মতন হয়ে যাবে, আলিফ বলা যাবে না। আলিফকে ক্লিয়ার করতে হবে। আলিফ মানে একেবারে খুব পরিষ্কার, আমি এখানে লিখে দিচ্ছি দেখেন পরিষ্কার আওয়াজ, আলিফ আলিফ। আচ্ছা, এবার উচ্চারণ কেমন হবে? হামজা, লাম, ফা, এই তিনটা হরফ দিয়ে আলিফ হয়। তাহলে আ, আ সময় এই এখানে ধরবেন, এই দুই আঙ্গুল দিয়ে এখানে ধরবেন, সকলের ঠোঁটের পরিধি হিসেবে ধরবেন স্বাভাবিক যখন ঠোঁট হবে তখন। ধরার পরে আপনি যখন বলবেন আ, স্বাভাবিকভাবে এত বের হবে না, এটা থাকবে স্বাভাবিক। আ, লিফ, লিফ, এই যে এই দুটো দাঁত এই পেটের সাথে সামান্য ঘষা খাবে, সামান্য ঘষা খেয়ে পাঁচটা বের হয়ে যাবে। আলিফ, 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 আলিফ। তাহলে এবার হাতে আয়না নেন এবং আমার সাথে আপনার সাথে ঠোঁটটাকে মেলান। আলিফ, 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 আলিফ। হ্যাঁ, এবার বলেন আলিফ, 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 আ আ আ আ আ আ, আলিফ। জি, আজকে আমরা এই আলিফটাই শুধুমাত্র পড়া দিলাম, কারণ সামনের দিকে দুই তিনটা হরফ আছে একটু সহজ, কিন্তু আলিফটা খুব সিরিয়াস, খুবই জটিল বিষয়, এই জন্য এটাকে খুব খেয়াল করে পড়তে হবে। আপাতত আমাদের মাখরাজের দিকে যাওয়ার দরকার নেই, আমি যেভাবে দেখায় দিলাম ঠিক এভাবেই পড়া দিতে হবে। আওয়াজকে অনুধাবন করেন, খুব খেয়াল করেন, দেখেন আওয়াজটা কোত্থেকে আসতেছে, আমার ঠোঁটের দিকে তাকান, আপনি নিজে মিলান। আশা করি এভাবে যদি পড়ি তাহলে আমাদের পড়া খুব দ্রুত শুদ্ধ হবে ইনশাল্লাহ। এখন টার্গেট হচ্ছে কতবার আপনি এটা পড়বেন। আমি আপনাকে বলতে চাই আপনি পড়বেন 500 বার, বেশি হয়ে গেল, ঠিক আছে, আপনি 100 বার পড়েন, 100 বার, কিন্তু খেয়ালের সাথে পড়েন। আপনি যত বেশি পড়বেন পড়া তত ক্লিয়ার হবে। প্রথমে অনেকের হবে না, অনেকের হবে, অনেকে দেখবেন কারো আলিফ হচ্ছে তো কারো বা হচ্ছে না, কারো বা হচ্ছে তো আলিফ হচ্ছে না, তো এটা স্বাভাবিক। আল্লাহর কাছে দোয়া করবেন, বেশি বেশি রব্বি জিদনি ইলমা পড়বেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও ভালোভাবে আপনাদের শেখাইতে পারি। আর আমার আশেপাশে নয়েজ হচ্ছে বেশি, কারণ আমি একটু বাহিরে আসছি, এজন্যই আওয়াজ, বাইরের আওয়াজ একটু বেশি আসতেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা সামনে স্টুডিওর ভিতরে আমাদের ভিডিও শ্যুটগুলো হবে, ক্লাসগুলো হবে। আশা করি সামনে থেকে এরকম সমস্যা হবে না। সবাই দোয়া করবেন। আজকের মতন অনেক লম্বা ক্লাস হয়েছে প্রথম দিন, তো এই জন্য সামনে থেকে ইনশাআল্লাহ আমরা সরাসরি তো পড়া নিয়ে আলোচনা করব। আজকে কিছু আলোচনা না করলেই নয়, কারণ এই কথাগুলো না বললে আপনারা শিখবেন কোত্থেকে, বুঝবেন কোত্থেকে, এই জন্য। তো আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।